সব বোট
এই যাচ্ছি আমার, এই হলো দুইশো উনসত্তর সিরিয়াল। আসসালামু আলাইকুম, আসলাম ভোট কেন্দ্রে। এই যে হলো ভোট কেন্দ্র, ওই যে সবাই দাঁড়াইছে ভোট কেন্দ্র, শ্রীপুর স্কুল মাঠ আমাদের কেন্দ্র। এই কেন্দ্রে হলো ভোট। স্লিপ পাইছে, এখন যাই দাঁড়াবো, কতক্ষণ লাগে জানি না। ভিতরে দেখানোর অনুমতি আছে কিনা নয়, চেষ্টা করবো একটু দেখানোর জন্য। এই যে ভোট কেন্দ্র, ভিতরে বলে মোবাইল নেওয়া যাবে না, আমরা এখন যাব এখানে। আচ্ছা যাই হোক, সবার কাছে দোয়া চাই আমাদের মনের আশা যেন পূরণ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন।
Madhukhali Sreepur.
Faridpur Madhukhali Sreepur Karmakar পাড়া ছয় নং ওয়ার্ডে।